এইবার কইদূর রূপের ছটা, মণিকন্যা তো। আগে জানেন আমাদের সমাজে, এই বাবা বসো চক্রবর্তী মশাই, চক্রবর্তী আগে, এখন চক্রবর্তীর কথাকে শুনিয়ে নাও। আগে সনাতন ধর্মে এই চারি বর্ণের মধ্যে দুই জাতির ছেলে মেয়ে ফর্সা হইতো এবং ভালো চেহারা হইতো। রাস্তাতে একটা ঢকালা ছেলে গেল, নোমর ছেলে লোকে একেবারে ব্রাহ্মণের ছেলের মতো দেখা যায়, বলতো না? বলতো কি না? ওখানে রাখো, পরে কথা বলো না। বলতো কি না? মানে ব্রাহ্মণেরা শাস্ত্র গ্রন্থ জানতেন। আমাদের সনাতন ধর্মে রতিশাস্ত্র আছে। রতিশাস্ত্র অনুপাতে একটা সন্তান কোন দিন পৃথিবীতে আনলে পরে সে কালো হবে না ফর্সা হবে, না শ্যামবর্ণ হবে, কানা হবে না অতুর হবে, না ওই যে দুশ্চরিত্র হবে না সুচরিত্র হবে, আয়ু দীর্ঘ আয়ু হবে না কম আয়ু হবে, এটা আমাদের শাস্ত্রে নিরূপণ করা আছে। আছে কি না? এই আছে তো, আছে। এইরকম এরকম করেন, একবারও ছেলেপেলের শিখাইছে কাজকলা? এখন বলেন হ্যাঁ আছে, কিন্তু এখন তো আপনার নাঙলের ফাল ঠাল ভাঙিয়ে অস্থির হয়ে গেছে, এখন আর জমি চাষ করার কায়দা নাই, এখন কয় আছে, কিন্তু যখন ছিল তখন আর কাজ ওই দেশে যান নাই। কষ্ট পাচ্ছেন নাকি বাবা? বলেন সত্যি কি না? হ্যাঁ কি সত্য তো? কায়দা আছে, এই কথার মধ্যে কিন্তু রস আছে। তাই তখন কি সনাতন ধর্মের শাস্ত্রটা কি? পৃথিবীতে একটাই সত্য ধর্ম, সেটা হচ্ছে সনাতন। যে সনাতন আগম নিগম সমস্ত তত্ত্ব বলে দিতে পারে। আগম এবং নিগম, আগম মানে বর্তমান, নিগম মানে ভবিষ্যতে যা হবে তাহাও বলে দিতে পারে। সেটা সেই শাস্ত্র এবং সেই ধর্মের নামই সনাতন ধর্ম। যদি বলেন যে আমি মানি না, কোন পণ্ডিত মানেন আমার কাছে আসুক, ও মানবে না, ওর বাবারেও মানায় দেব, পরে ফিরে জন্মাই এনে মানায় দেব। সনাতন ধর্মে কোনো মিথ্যা কথা বলে না, সনাতন ধর্মে কোনো ভুল সিদ্ধান্ত দেয় না। যদি বলেন মানি না, আয় মানিস কিনা আমার সামনে এসে কথা বলতে হবে, সে ভারত হোক আর বাংলা হোক, আমি দেখিয়ে দেব। যদি বলে কেন, পৃথিবীতে আগে জ্যোতিষ গণনায় পঞ্জিকা সনাতন ধর্মে ছিল, অন্য কোনো ধর্মে কোনো পঞ্জিকা ছিল না। ছিল তো পঞ্জিকায় লেখা রয়েছে অমুক মাসের অমুক তারিখে এই কয়টাতে অমাবস্যা। আচ্ছা, অমাবস্যার রাতে কেউ কোনোদিন চাঁদ উঠতে দেখছে?
এই দেখেছেন অমা, দেখেছেন অমাবস্যার রাত্রে চাঁদ উঠেছে? ওঠেনি। আচ্ছা, পঞ্জিকায় লেখা আছে অমুক মাসে পূর্ণিমা, ওখানে বসুন, সামনে আসবেন না, যেখানে পরে আসবেন প্রণাম করা লাগবে না, এখন বসুন, পরে। এখন অন্য কথা, আগে কথা শুনুন। এখন মাথা কিন্তু অন্য জায়গায় আছে, এখন কথা শুনতে হবে, কথাটা ভালো করে বুঝতে হবে। যেদিন পঞ্জিকায় লেখা রয়েছে অমুক দিন পূর্ণিমা, সেদিন কি অন্ধকার হয়েছে? এই হয়েছে? এই কথা বল, হয়েছে অন্ধকার? লেখা রয়েছে অমুক নদীর জোয়ার ভাটা এই কয়টা থেকে এই কয়টা, ভারত বাংলা দেখে নেবেন, সেই নদীর জোয়ার ভাটা সেই কয়টাই হয়। আজও যদি অন্যান্য ধর্মের ঈদ করতে হলেও পঞ্জিকার সিদ্ধান্ত মোতাবেক চাঁদ দর্শন না করে ঈদ হয় না। আর পঞ্জিকায় লেখা রয়েছে অমুক তারিখ থেকে বরকি ঈদ, অমুক তারিখ থেকে রমজান শুরু। কিসে লেখা আছে? পঞ্জিকায় লেখা রয়েছে না? তাই তিথি নক্ষত্র এগুলো একমাত্র সনাতন ধর্মেই আছে। আর এই সনাতন ধর্মের আর্য মহর্ষিদের এই ধর্ম পরিচালনা করতেন তখন এই নমশূদ্র জাতি অন্যান্য জাতি পাইতো না, ওই চক্রবর্তী মশাইরা। আর এই চক্রবর্তীদের মধ্যে একটু প্যাচ ছিল, ওরা অন্য জাতির শাস্ত্র অধ্যয়ন করতে দিত না, শিক্ষিত ওনরাই ছিল। আর ওনাদের ওই সময় মতো বীজ ফেলতো, আর এরকম সুন্দর সুন্দর ছেলে মেয়ে জন্মাইত। কথাটা বুঝতে পারছেন? এই জন্য ওনাদের ব্রাহ্মণদের ছেলে মেয়ে খুব ভালো হইতো। আর যদি এটা কালা হইতো, কয় ওইটা বুঝি ওর বাবার না, ব্রাহ্মণের ছেলে কালা হবে কেন, এরকম বলতো আগে। কি বাবা বলুন? আরে বাবা, আবার চক্রবর্তী মশাই আবার রাগ ঠাক হইও না, আরে সত্যি কথা বলছি, এগুলো সত্যি কথা, কাজে লাগবে। ছেড়ে দেবো, এই ইউটিউবে ছেড়ে দেবে। একটা যুবক ছেলেও যদি এই কথাটাকে, তত্ত্বটাকে ধরে নিতে পারে, তাহলে আমার জীবন সার্থক হয়ে যাবে। তবু আমার সনাতন কিছু পেল, এটা আমার জীবনে এটা সার্থক হবে। শুধু বক বক করে গেলে হবে না, আমার সনাতন কিছু পেল কিনা এটা আমার দেখতে হবে। শুধু কাঁদবো আর খালি চরণ ধুলি নেবো, ওটা আমার পছন্দ না। চোখে জল নেই, জল শুকিয়ে গেছে। সারা জীবন কাঁদলাম খালি, আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ, আমার অমুক বন্ধু বান্ধব মরিয়ে গেছে, ছাড়িয়ে গেছে, এই জন্য। কিন্তু কৃষ্ণ বলে তো কাঁদিনি, তাহলে ও কান্না কেঁদে লাভ কি? কাঁদো, যদি কাঁদিতে হয় কৃষ্ণ বলে কাঁদো, গৌর বলে কাঁদো, আমার নিতাই বলে কাঁদো। যদি কাঁদিতে বাসনা হয় তাহলে কৃষ্ণ গৌর নিতাই বলে কাঁদো।
তাহলে কি বলছি, আমাদের তিথি নক্ষত্র অনুপাতে গর্ভধারণ আছে। পঞ্জিকায় দেখবেন গর্ভধারণ, গর্ভধারণ মানে ওই তিথিতে গর্ভে মানে জমিতে বীজ ফেললে ভালো ফসল হয়। আজকাল গর্ভধারণ ছেলে পেলে জানে নাকি, এমএ পাশ করেছে পঞ্জিকা বোঝে? বেণীমাধব শীলের পঞ্জিকা বোঝে নাকি? ফুল পঞ্জিকা, হাফ পঞ্জিকাই বোঝে না, আর ফুল পঞ্জিকা বুঝবে কি? দেখবেন বিএ পাশ করেছে, এমএ পাশ করেছে, চাকরি করে, ঘরে পঞ্জিকা নেই। ও আজকাল ওই খ্রিস্টান ধর্মের খ্রিস্টাব্দ হিসাব করে। কি হিসাব করে? ইংলিশ ফুটাচ্ছে, ইংলিশ, বাংলা তারিখ মনেই থাকে না। ধর্ম জানতে হলে আগে বাংলা জানতে হবে, ইংলিশে ধর্ম পড়ে। বলবেন যে এখনই পঞ্জিকায় কি ইংলিশ আছে না বাংলা? এখনটা বাংলা না। তবে একটা কথা আছে, যে দেশে যে ভাষা চলে ওই ভাষায় সেই পঞ্জিকা চলে। জয় শ্রী রাধে রাধে। তাহলে সনাতন ধর্মের পঞ্জিকা সত্য না মিথ্যা? হ্যাঁ, সত্য না মিথ্যা? জোরে কথা বলতে হবে। খাওয়া দুপুরে ভালো প্রসাদ হয়েছে, মায়েরা তো প্রসাদ পান নাই নাকি? না খাইয়ে হয়েছে, তো সাউন্ড হয় না কেন? মায়েরাও কথা বলতে হবে। ঝগড়া লাগলে দি তোমাদের কণ্ঠের উপরে পুরুষরা চিল্লে যায় একবার, তোমরা এক চিৎ করে তিন পুরুষরা বসবাস মানে বশ করিয়ে দাও। হরি নামে জোরে হয় না কেন? জোরে বলতে হবে। নারী জাতি এত ভয় পাও কেন? মা কালীর হাতে কি দেখছো? দাও দেখেছো না? অসুর যখন সামনে আসবে দাও দিয়ে, তাই সাবধান, আবার স্বামীরে দাও নিয়ে দাবর দিও না। ও জায়গা না, অসুর আসলে দাও নিয়ে দাবর মারে। কি একটা আনন্দ তো দিতে হয়, হরি কথাও বলবো, আনন্দের কথাও বলতে হবে, না হলে হবে না তো। এইবার দেখুন পঞ্জিকার কথাটা, পঞ্জিকা সত্য না মিথ্যা? সত্য তো। তাহলে এই পঞ্জিকার অনুপাতে আমাদের সনাতন ধর্মের বলছে যে সৃষ্টিটাও পঞ্জিকার অনুপাতে যদি তুমি করতে পারো, তাহলে একটা সন্তানের আয়ুষ্কাল কত? পিতার সম্মুখে পুত্র কোনোদিন মারা যাবে না, পিতামাতার সম্মুখে তার সন্তান কোনোদিন মারা যাবে না, যদি এই তত্ত্ব। এই জন্যই সনাতন ধর্মে বলছে একজন তত্ত্বজ্ঞ গুরুর কাছে দীক্ষা শিক্ষা গ্রহণ করে তুমি একটা সন্তান নেওয়ার আগে, বিবাহ করার আগে দীক্ষা শিক্ষা গ্রহণ করো, যেন ওই তত্ত্বটাকে অবগত হয়ে একটা সন্তান পৃথিবীতে আনতে পারো। এই তত্ত্ব কারা জানতো? আজকে ওইখানেই যাব। কি আধা ঘন্টা পাঠ করবো না আর 20 মিনিট? কত? কই আমার নিমাই বাবা গেল কই? হ্যাঁ, এই জায়গা না আসলে আমার ভালো লাগতো না, মুখ দেখতে হবে। কিছু কিছু মুখ না দেখলে সুখ হবে না। হ্যাঁ, কিছু কিছু মুখ দেখার প্রয়োজন আছে না। আজকে আমি একেবারে সত্য কথা বলছি, সুর ছন্দ বাদ দিচ্ছি, কারণ সুরের কাছে এই অসুরের সুর টেকবে না, তাই কীর্তনীয় বাবার কাছে আর সুর টুর চাই না। আজকে শুধু আলোচনার উপরেই যাব।
এর মধ্য দিয়ে ওরে বাবা, তাই মানে 12টা বলতে কি আমার 12টা বাজাই দেবে নাকি? জয় শ্রী রাধে রাধে। ভয়ও তো লাগে, ওরা যদি স্যাতে, ওরা তো আবার উগ্রচণ্ডী, ওরা স্যাতলে যদি খড়গ নিয়ে আমার এই দাবর মানে পলাবো কোন জায়গায়? তাই যাক, চরণে প্রণাম করি, আগেই ঠান্ডা করি। অর্থাৎ নারী শক্তিকে যদি বশ করতে হয় মাতৃরূপে দর্শন করি ধরো তাহার পায়। এটাও একটা তত্ত্ব বলে দিলাম, গোপন তত্ত্ব। এইবার দেখুন, ব্রাহ্মণ সমাজে আগে ভালো সন্তান হতো। যখন সনাতন ধর্মের বৃন্দাবন থেকে শাস্ত্র গ্রন্থ আনার সময় যখন শাস্ত্র চুরি হয়ে যায় খাম্বাজ রাজ্যে, এই শাস্ত্রগুলো অহিন্দুরা চৌর্যবৃত্ত করে, অহিন্দুদের মধ্যে যারা একটু সুশিক্ষিত ছিল তারা ওই শাস্ত্রটাকে করায়ত্ত করে নেয়। আমাদের সনাতনী লোকগুলো সঠিক শাস্ত্রটা তখন অনেকের কাছে পৌঁছাতে পারল না। ওই শাস্ত্রের দায় এখন অহিন্দুগো ছেলে মেয়ে ডকালা হয় আর হিন্দুগো ছেলে মেয়ে ভূত পেতনির মতো হওয়া। কারণ ওরা শাস্ত্র নির্ধারণ এখন মানছে না। কষ্ট পাচ্ছেন নাকি? দেখুন, একটু বিচার করে দেখুন, অহিন্দুদের ছেলে পেলে আজ থেকে 100 বছর আগে এত ডকালা ছিল না, আর সনাতন ধর্মের মধ্যে কানা ল্যাংড়া খোড়া এত ছিল না, এই ইদানিং কানা ল্যাংড়া খোড়া বাজিয়ে গেছে। আর আগে আমার বয়সে বাংলাদেশের বুকে 100 ভিখারি থাকলে পরে 2 জন হিন্দু ভিখারি ছিল না, আর সব ছিল অন্যান্য জাতির ভিখারি। হিন্দুরা এত ভিক্ষা করতো না। আর এখন এই জাতি যা ভিখারি হয়েছে তা অন্য জাতি ফেল মেরে গেছে। এই একটাই কারণ, ওরা শাস্ত্রকে না মানার কারণ, ভগবানের পথকে ভুলে যাওয়ার কারণ, ভগবানের পথ থেকে বিচ্ছিন্ন হয়ে প্রাচিত্য দেশের অপসংস্কৃতিকে আঁকড়ে জড়িয়ে ধরেছে বিধায়, নিজের সংস্কৃতিকে ত্যাগ করেছে বিধায় এখন ভিক্ষাবৃত্ত জীবনে নেমেছে। সনাতনী আচরণ যদি কেউ মানে, সনাতনী আচরণটাকে যদি কেউ জানতে পারে, সনাতনী শাস্ত্রটাকে হৃদয়ে যে ধারণ করতে পারে, আমি কথা দিচ্ছি তার ভিক্ষাবৃত্ত জীবন থাকবে না। দৃঢ় প্রতিজ্ঞার সহিত বলে যাচ্ছি, এক ভগবান ছাড়া তার কারো কাছে হাত পাততে হবে না। যদি কারো এই বিন্দু মাত্র ভগবানের প্রতি বিশ্বাস থাকে, ভগবানের প্রতি যদি আত্মনির্ভরশীলতা থাকে।